আজকের ভিডিও টপিক বোকা নয়, বুদ্ধিমান হও, চালাক হও, নীরবতার শক্তি। ১. সব কথায় কথা বলা লাগে না। অনেক সময় চুপ থাকাই সবচেয়ে বড় বুদ্ধিমত্তা। যারা ধৈর্য ধরে শোনে তারা পরিস্থিতি ভালোভাবে বোঝে। উদাহরণ, কেউ তোমার সঙ্গে ঝগড়া করতে চাইছে, চুপ থাকো, ঠান্ডা মাথায় সমাধান খুঁজো। ২. নীরবতা মানে দুর্বলতা নয়। নীরবতা অনেক সময় আত্মনিয়ন্ত্রণের চিহ্ন। এটা দেখায় তুমি নিজের উপর কতটা নিয়ন্ত্রণ রাখতে পারো। ৩. শুনো বেশি, বলো কম। যারা বেশি শুনে তারা বেশি শেখে। কম কথা বলে যারা, তাদের কথা মানুষ গুরুত্ব দেয়। ৪. সব জায়গায় মতামত দেয়া ঠিক না। সব জায়গায় মতামত না দিয়ে পরিস্থিতি বুঝে নাও। কখন কি বলা উচিত আর কখন চুপ থাকা উচিত, এটাও একটা চাতুর্য। ৫. নীরবতাই মাঝে মাঝে সবচেয়ে জোরালো উত্তর। কারো খারাপ ব্যবহারে চুপ থাকা তোমার মর্যাদা বজায় রাখে। চুপচাপ থাকা মানে তুমি বিষয়টিকে শান্তিপূর্ণভাবে সামলাতে পারো। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।